মানে 250।
ভিউয়ার্স, 250 টাকায় টু পিসের কিছু গেঞ্জি প্লাজো সেট দেখাবো। এই গরমের থেকে আরামদায়ক আর কালেকশন কিন্তু কিছু হয় না, একদম হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিতে চান মিনিমাম 6 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে চমৎকার একটা প্রিন্ট দেখাচ্ছি। এগুলো এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের ভিতরে পাচ্ছেন, একদম গরমের জন্য বেস্ট। এটা হচ্ছে প্যান্টটা, সেম ফ্যাব্রিক্স। আচ্ছা, এগুলো কিন্তু ফ্রি সাইজ সবার হবে।
ফ্রি সাইজ 250 টাকা, মাত্র 250 টাকা।
প্রাইস কত করে? 250 করে। আচ্ছা, সবগুলোই অনলি 250 টাকা করে। ওকে, আচ্ছা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু দারুণ।
আনকমন প্রিন্ট,
এটা হচ্ছে গেঞ্জি প্যান্ট।
সব আনকমন প্রিন্ট, Uncommon print.
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
এগুলো কিন্তু সব কটন কাপড় হবে, হ্যাঁ, সব কটন।
আচ্ছা, অনলি 250 টাকা, মানে এর থেকে অফার কিন্তু আর কোথাও পাবেন না আপনারা, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশনে।
50 টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে, তাই না?
জি জি
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছে। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস সেম থাকবে 250 টাকা।
জি,
দেখেন, এটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে, কাপড়গুলো কিন্তু একদম সফট। এগুলো সাইজ কয়টা আছে ভাইয়া?
এগুলো সব ফ্রি সাইজ, আর সবাই পরতে পারবে।
ফ্রি সাইজ, সবাই পরতে পারবে তো, সব হেলদি আপুরা।
জি জি জি,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু দারুণ। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম থাকবে।
পুরোটাই। জি জি,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা প্রিন্ট। এটা প্রিন্টটা জাস্ট হচ্ছে চোখ জোড়ানো একটা প্রিন্ট কিন্তু, এটাও 250।
জি
মানে একটা প্লাজো কিনতে গেলেই কিন্তু 250-300 টাকা লাগে, সেখানে একটা সেট পাচ্ছেন একের ভিতর দুই।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা। এগুলো কিন্তু গেঞ্জিতেও যে কাপড় পাচ্ছেন প্লাস প্লাজোতে সেম কাপড়, প্রাইস সেম থাকবে 250 করে।
সেম কাপড়, সেম। জি জি,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, ফুটবল প্রিন্টের ভিতরে আছে। এটার সাথেও কিন্তু প্লাজো সেম পাবেন। এটা হচ্ছে লাভ প্রিন্ট,
ওটাও প্লাজো সেম
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম 250।
সেম সেম। জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও কিন্তু চমৎকার কালার কন্ট্রাস্ট, এটাও 250 টাকা।
হ্যাঁ, এখন আমরা দেখাবো স্টেপ স্টেপ কাপড়গুলো কিন্তু আরো সুন্দর,
আচ্ছা, আমরা কিছু স্টেপের ভিতরে দেখাচ্ছি। এটার কাপড়টা তো জাস্ট মানে কি বলবো, কাপড়টা দেখেন, ধরলে বুঝতে পারবেন এত সফট একটা কাপড়। প্রাইস হচ্ছে 250-এর ভিতরে, মানে গরমের ভিতরে 250 টাকায় কিন্তু এর থেকে আরামদায়ক কোনো কিছুই পাবেন না।
একদম সুপার।
এই যে এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স।